নমস্কার বন্ধুরা, Jharna Jhuma Kitchen-এ সবাইকে স্বাগত। আজ আমি একটা মোচা রেসিপি তৈরি করব, সম্পূর্ণ নিরামিষ রান্না করব। তো দেখেন এখানে একটা মোচা নিয়ে নিয়েছি, এখন মোচাটা কেটে পরিষ্কার করে নেব। মোচার যে মাঝখানে একটা শিরা মতো থাকে একদম শক্ত, ওইটা কিন্তু ফেলে দিতে হয়। আর উপরে একটা ফুলের পাপড়ি মতো থাকে, এটাও ফেলে দিতে হয়। আপনারা চাইলে কিন্তু নিয়ে নিতে পারেন। তো আমি বেছে এখন পরিষ্কার করে নেব, তারপরে আসছি। পরিষ্কার করে এগুলো কুচি কুচি করে কেটে নেব। তো দেখেন এখানে কুচি কুচি করে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। আর এখানে গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম মোচা কুচিগুলো, দিয়ে একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভাপিয়ে নেব। একটু হালকা সেদ্ধ করে নেব, যাতে তেতো থাকলে তেতো ভাবটাও চলে যায় আর কষ ভাবটাও কেটে যায়, সেই জন্য বেশ একটু নেড়ে চেড়ে দিলাম। আর দেখেন হালকা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি এইগুলো তুলে জলটা সেকে নিয়ে নেব। তো মোচা সেদ্ধ করে নিয়ে নিয়েছি, একটা বাটিতে নিয়ে নিলাম। তার মধ্যে এখন আদা গ্রেট করে দিয়ে দিচ্ছি। যেহেতু আমি নিরামিষ করছি সেই জন্য আমি আদা দিয়ে করছি, আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও করতে পারেন। তো এইখানে আদা আমি গ্রেট করে নিয়ে নিয়েছি। টেস্ট হিসাবে দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। খুব সামান্য গরম মশলা গুঁড়ো দিয়েছি। আর এখানে আমি ময়দা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু বেসনও দিতে পারেন, কর্নফ্লাওয়ারও দিতে পারেন। তো সব উপকরণ একসাথে এখন মোচার সাথে আমি মিশিয়ে নেব। ভালো করে মেখে নিচ্ছি, আর একটু ঠান্ডা হলে তবেই মাখবেন কিন্তু। তো দেখেন আমার ভালো করে মাখা হয়ে গেছে। এগুলো এখন বড়ার আকারে ভেজে নেব। তো এখানে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, আর রান্নাটা আমি সর্ষের তেলে করব সেই জন্য সর্ষের তেল দিলাম। আপনারা চাইলে কিন্তু রিফাইন্ড তেলটাও দিতে পারেন। তো এখানে এখন বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, তো একটা একটা করে সব বড়াগুলো দিয়ে দিলাম। বেশ এক সাইড ভাজা হয়ে গেছে বড়া, এখন পাল্টে দিচ্ছি। দেখেন এক সাইড কি সুন্দর গোল্ডেন ব্রাউন কালারে ভাজা হয়ে গেছে। উল্টে পাল্টে এবার বড়াগুলোকে ভালো করে ভেজে নেব এপিট ওপিট করে। দেখেন খুব ভালো করে ভাজা হয়ে গেছে, বেশ মুচমুচেও হয়। আর চাইলে কিন্তু এখানে আপনারা চালের গুঁড়োটাও কিন্তু দিতে পারেন। তো আমি ময়দা দিয়ে ভালো লাগে বলে ময়দা দিলাম। তো বড়াগুলো দেখেন ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে নিয়েছি। আর কড়াইতে তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দিলাম। তো ফোড়ন বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ আসছে। তার মধ্যে দিয়ে দিলাম আলু। আলুগুলো একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলু ভাজা হতে থাক, এইখানে আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। আর মিক্সির জারের মধ্যে বেশ দিয়ে দিলাম অনেকটা আদা, আর দিয়ে দিলাম টমেটো, গোটা জিরে, কাঁচা লঙ্কা। এই মশলাটা আমি করে নেব। তো মশলা আমার ভালো করে পেস্ট করা হয়ে গেছে। এখানে আলুও বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে কিছু গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি, যেমন ধনে গুঁড়ো আর নিয়ে নিলাম লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। একটু জল দিয়ে মিশিয়ে দিয়ে দিলাম। যেহেতু গুঁড়ো তো ডাইরেক্ট দিতে গেলে কিন্তু পুড়ে যেত, সেই জন্য একটু জল মিশিয়ে দিয়েছি। আর এখানে যে মশলাটা আমি পেস্ট করে নিয়েছিলাম সেই মশলাটাও আমি দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ মশলা থেকে তেল রিলিজ না করে ততক্ষণ কিন্তু কষাতে হবে। আর সবজিতে কষানোর উপরে কিন্তু টেস্টটা ডিপেন্ড করে। তো দেখেন ভালো করে আমার কষানো হয়ে গেছে, বেশ সুন্দর করে কষিয়ে নিয়ে নিয়েছি। আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। নিরামিষ দিনে আপনারা ট্রাই করতে পারেন। তো এইখানে এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে বেশ ভালো করে এখন আমি ফুটিয়ে নেব। আর এর মধ্যে টেস্ট হিসাবে দিয়ে দিলাম নুন আর চিনি। চিনিটা একটু নিরামিষ তরকারি সেহেতু আমি চিনি দিলাম একটু টেস্টের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। তো এইখানে দেখেন আলু বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আলু সেদ্ধ না হতে কিন্তু বড়াগুলো দেবেন না, তাহলে একদম গলে যাবে। তো এখন আলু সেদ্ধ হয়ে গেছে, আমি বড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিয়েছি আর একটু সামান্য ফুটিয়ে নেব। তো দেখেন ভালো করে ফুটে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। দেখেন ঝোলটাও কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। তো এখানে আমি গরম মশলা গুঁড়ো নিয়েছি, তো দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। দিয়ে একটু নেড়ে চেড়ে তৈরি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। তো নিরামিষ দিনে আপনারা এই রেসিপিটা কিন্তু ট্রাই করতে পারেন। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক শেয়ার করে পাশে থাকবেন। Thank you.